আবেদের বড় মেয়ে তিন নাম্বার বয়ফ্রেন্ড নিয়ে পালিয়ে গিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমরা এখন আছি রিল্যাক্স। তবে আমি আজকে হান্ড্রেড পার্সেন্ট bonus event নিয়ে সব গানগুলো করব ম্যাক্স। এ হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমি আজকে সকাল সকাল গেমের মধ্যে ঢুকেই দেখি চলে এসেছে নতুন hundred percent top up bonus event. আর এদিকে আমাদের গান ম্যাক্স করতে করতে প্রায় শেষের দিকে, আর কয়েকটা গান মাত্র বাকি আছে। তো আমরা আজকে চেষ্টা করবো দেখি আমরা বাকিগুলো আজকে ম্যাক্স করতে পারি কিনা। তার মানে অল গান ম্যাক্স আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের আইডিতে আগে ভাগে পাঁচ হাজার প্লাস ডায়মন্ড আছে, এখন চেষ্টা করবো আজকে দেখি আমাদের কিরকম লাক থাকে, গেরিনা আমাদের কিরকম ভালোবাসা দেয়। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই। তবে এই যে হান্ড্রেড পার্সেন্ট বোনাস ইভেন্টটা, এটা খুব সহজে কিভাবে আমি নিয়েছি এবং তোমরাও কিভাবে নিবা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। শুরুতেই কিন্তু আমার এই ভিডিওর পিন কমেন্ট বক্স অথবা গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করবা ইটস বাজার ডট কম। এবার শুরুতেই কিন্তু দেখতে পারবা ইটস বাজার। তো এরপর ক্লিক করে ভেতরে যাবা। এবার ক্লোজে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবা লগ ইন এর অপশন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর যে লগ ইন উইথ গুগল এইটাই ক্লিক করে দিবে। আর তারপর তোমার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটা লগ ইন করে নেবে। এবার হোম পেজে এসে দেখতে পারবা হান্ড্রেড পার্সেন্ট বোনাস ইভেন্টের যে লোগো, এটা এটার পর ক্লিক করে দিবে। দেখো আমরা তো একটু কম কম করে টপ আপ করি। তো এখানে ধরো যে লাইক আমি এখানে একশো পনেরো ডায়মন্ডের একটা টপ আপ নিবো। তো একশো পনেরো ডায়মন্ড নিলে কিন্তু আরো একশো ডায়মন্ড আমি ফ্রি পাবো। তো এটা আমি প্রথমে সিলেক্ট করবো। তারপর নিচে দেখতে পারতেছো এখানে গেম আইডি কোড দিন, এখানে আমাদের গেম আইডি ইউআইডি কোড দিয়ে দিব। আর তারপরে কিন্তু এই যে ডান পাশে বিকাশ নগদ রকেট, এটা সিলেক্ট করে নেওয়ার পরে বাই নাওতে ক্লিক করে দেবো। দেখো ভাই একদম ইজি। এরপরে বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর ধরো যে আমি বিকাশ থেকে নেবো, তো বিকাশ সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আসার পরে দেখতে পারবেন নিচে একটা নাম্বার দেওয়া আছে। তো সর্বপ্রথম এটা আমাদেরকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আমাদের চলে যেতে হবে বিকাশে। বিকাশে যাওয়ার পরে কিন্তু আমরা এই যে ছিয়াত্তর টাকা এটা পাঠিয়ে দেবো। আর তারপর যে ট্রানজেকশন আইডি উপরে এটা আমাদের কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আমরা আবার চলে যাবো ইটস বাজারে। এইখানে আসার পরে যে ফাঁকা সাদা অপশন, এইখানে ক্লিক করে আমরা পেস্ট করে দেবো ওই ট্রানজেকশন আইডি। আর তারপর নিচে ভেরিফাইতে ক্লিক করলেই কিন্তু তোমার অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং তোমরা মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু মন চাইলে আরো ডায়মন্ড নিতে পারবে এখানে খুব সহজে, খুব অল্পতে, খুব দ্রুত। আর বলতে বলতে এরই মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতাছি। এছাড়াও আগেও আমি আরেকটা অফার নিয়েছিলাম। অথবা তোমরা নগদ দিয়ে নিতে চাইলেও কিন্তু নগদ সিলেক্ট করে ঠিক সেম ভাবে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট বোনাস ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। এছাড়াও এখানে অন্যান্য আইটেম গুলোও কিন্তু খুব সহজে এভাবে করে নিতে পারবে। এখানে উইকলি একশো আটচল্লিশ টাকা, যা কিন্তু খুবই অল্পতে পেয়ে যাবা। ওই একইভাবে এখানে ইউআইডি কোড দেওয়ার পরে তোমরা এখানে বিকাশ নগদ রকেট সিলেক্ট করে দেওয়ার পরে বাই নাওতে ক্লিক করে দেবা। এরপর তোমাদের যেভাবে দেখিয়ে দিলাম এভাবে কিন্তু খুব সহজে নিতে পারবে। এছাড়া এখানে কিন্তু দেখতে পারবা নিরানব্বই টাকায় উইকলি, আর যেটা খুব দ্রুতই আসতে চলেছে ভাই, দারুণ অফার কিন্তু আসতে চলেছে। আর এটা কবে আসবে সেটা কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে জানতে পারবে। এই যে নিচে দেখতে পারতাছো নিড হেল্প, এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারবা। আর এখানে তোমাদের যে কোনো সমস্যা বা যে কোনো নতুন নতুন আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এখানে কিন্তু মান্থলি দেখতে পারবা মাত্র সাতশো পঁয়তাল্লিশ টাকা, যা কিন্তু খুবই কমে। এছাড়াও আরো সুন্দর সুন্দর অফার গুলো আসবে, এই জন্য অবশ্যই কিন্তু এখানে খেয়াল রাখতে হবে তোমাদের। এরপর যদি তোমরা free fire U I D top up নিতে চাও তাহলে এখানে দেখতে পারবা নানান রকম আইটেম আছে, তোমাদের ইচ্ছা খুশি মতো এখান থেকে কিন্তু কমে এবং দ্রুত নিতে পারবা। ওই একইভাবে ইউআইডি কোড তোমরা এখানে বসাবা, এবার বিকাশ নগদ রকেট সিলেক্ট করবা, এবার টাকা পাঠিয়ে দিয়ে ট্রানজাকশন আইডি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই করলেই কিন্তু তোমাদের অর্ডার কমপ্লিট হয়ে যাবে। এছাড়া তোমাদের যে কোনো সমস্যার জন্য কিন্তু তোমরা তাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিবে অবশ্যই। তারপরে এখানে কিন্তু রয়েছে লেভেল আপ পাস, এখানে কিন্তু লেভেল আপ পাসও অল্প দামে নিয়ে নিতে পারবে। ওই একইভাবে। তুমি নিজে নিজে কিন্তু সর্বোচ্চ এক মিনিটের মধ্যে তোমার এখানে টপ আপ কমপ্লিট করতে পারবা। আর আমি বলবো এখানে কিন্তু যতটুকু তোমার প্রয়োজন অতটুকুই নেবা, অতিরিক্ত কোনো কিছু নিতে যাবা না বা অতিরিক্ত টাকা পয়সা এখানে খরচ করতে যাবা। এখানে কিন্তু আরো Evo X S weekly light weekly monthly offer দেখতে পারবা, এছাড়া ইন্দোনেশিয়া টপ আপ নিতে পারবা, এছাড়া কিন্তু তোমরা ফ্রি ফায়ার আইডিতে লাইকও নিতে পারবা। এই যে এখানে দেখতে পারতেছো মাত্র পনেরো টাকায় প্রতিদিন একশো করে লাইক বাড়াতে পারবা। কিন্তু ওই যেভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে ওইভাবে ইউআইডি কোড দিয়ে কিন্তু এখানে নিতে পারবা অনেক সহজে। তো দেরি না করে এখনই চলে যাও ইটস বাজারে, তোমার প্রয়োজন মতো তোমার লেভেল আপ পাস বা তোমার উইকলি বা তোমার মান্থলি বা তোমার hundred percent top up bonus event complete করতে চাইলে যেভাবে দেখিয়ে দিলাম এখান থেকে কিন্তু খুব সহজে করতে পারবা। আর তোমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবা এখান থেকে যারা যারা অর্ডার করতেছে বা এখান থেকে ডায়মন্ড নিচ্ছে দেখতে পারবা সেগুলো। তো দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা গুগল অথবা ক্রোমে গিয়ে কিন্তু সার্চ করতে পারো ইটস বাজার। আর ইটস বাজার থেকে প্রয়োজন মতো তোমার ইচ্ছা খুশি মতো খুব দ্রুত কিন্তু এখান থেকে ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তবে হ্যাঁ, আবারও বলছি অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না, তো এটা মাথায় রেখো, যতটুকু প্রয়োজন বাস ততটুকুই করো। তো এখন কথা হচ্ছে আমরা ডায়মন্ড তো নিয়েছি, তবে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এই যে দেখতে পারতেছো যেহেতু আমি বেশি নিয়েছি তো আমার টোটাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলো ক্লেম করলে কিন্তু আমাদের প্রায় এক হাজার মতো ডায়মন্ড আমরা বেশি পাচ্ছি। আর এদিকে আমাদের প্রায় আইডিতে বেশ বাই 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 সাত হাজার চারশো বিয়াল্লিশ ডায়মন্ড হয়ে গেছে। তবে এত অল্প ডায়মন্ডে গান ম্যাক্স নিয়ে করতে গেলে কিন্তু হবে না, এজন্য আমাদের আরো ডায়মন্ড কিন্তু নিতে হবে। তবে আমরা কোনটা গান ম্যাক্স করবো? আচ্ছা আমাদের এইখানে যেগুলো আছে ভাই, আমরা আগে থমসন গানটা ম্যাক্স করে এরপরে বাকিগুলো দেখা যাবে। দেখি গেরিনা আসলে কতদূর কি একটু ভালোবাসা দেয়। তবে আমরা বেশি মারামারি করতে যাবো না গেরিনার সাথে, না হলে ভাই আমাদের বেটে দিবে। তো এখানে আমাদের তিন লেভেলে যাওয়ার মতো টোকেন ছিল, তো এখানে করে নিলাম। তবে আমাদের এখন টোকেন বক্স কিনতে হবে, ভরপুর উড়াধুরা এবং আনবক্সিং করতে হবে, তারপর দেখা যাক কতদূর কি আগাতে পারে। ভাই এখানে আমরা একটু অল্প অল্প করে টোকেন বক্স গুলো খুলি, কারণ ওই অতিরিক্ত বা একবারে খুলতে গেলে গেরিনা আমাদেরকে ফাঁকি দিয়ে দেবে। তারপরেও ওই এভারেজ ধরো যে একটা বক্স থেকে আমরা এভারেজ তিনটা টোকেন পাবো এরকম বা একটু বেশি, এরকম করে আমাদেরকে আসলে মূলত ফ্রি ফায়ার দিয়ে থাকে, বেশি দেয় না ভাই। যদি পাঁচটা দশটা বা কোনো সময় দেখা যায় হাজার একটা টোকেনের বক্স ধরাই দিত তাহলে তো ভাই সেই খুশি হইতাম। তবে টুকটাক করে যাই দিচ্ছে দিচ্ছে। আমরা এখানে বারো তেরোটা চোদ্দটা পনেরোটা এরকম করে বক্সগুলো খুলতাছি, ভালোই দিল, একান্নটা দিয়েছে। ও ভাই একবারে একশো পাঁচটা দিয়েছে। এখন আমাদের আরো টোকেন কিনতে হবে, তার আগে আমরা একটু দেখে নি, দেখি আমাদের কত দূর কি আগায়। আমরা একটু আজকে একটু আমরা ধাপ ধাপ করে আগাতে থাকি, একবারে ভাই অত টোকেন করতে গেলে ভাই আমরা পরে বিপদে পড়ে যাবো। তো এখান থেকে আমরা কিন্তু ভাই কয় চার লেভেলে গেলাম না, আচ্ছা চার লেভেলে যাওয়ার পরে পাঁচ লেভেলে যাওয়ার মতো টোকেন আমাদের নাই এখনো, কিন্তু অনেক শর্ট, তার মানে বুঝতেছো অনেক অনেক আরো ডায়মন্ড লাগবে। তবে আমাদের এখন কিন্তু ডায়মন্ড আরো কিছু নিয়ে চলে আসলাম। আর আমরা আবারও দ্রুত বক্সটা কিনে ফেলি, নিরানব্বই এর বক্স কিনে ফেলছি। আর এখানে আমরা আবারও একটু অল্প অল্প করে ভাই আমরা বক্সগুলো খুলতে থাকি, কারণ একবারে খুলতে গেলে ওই যে বললাম এখন কি করবো গেরিনা যেটা আমাদের যতটুকু করে একটু ভালোবাসা দেয় ওই ভালোবাসা নিতে হবে, মেয়ের ভালোবাসা তো আর দেবে না, তার ভালোবাসা একটু নেই। টোকেন দিচ্ছে ভাই ম্যাক্সিমাম মানে অল্প অল্প যতটুকু মানানসই অতটুকু করেই দিচ্ছে, অতিরিক্তও দিচ্ছে না আবার একেবারে কমও দিচ্ছে না। তো যাই হোক এখানে দেখি আমাদের আর একটু কতদূর কি আগালো। মোটামুটি আমাদের পাঁচশো আশি টোকেন যেহেতু হয়েছে সেহেতু আমাদের এখানে যদি ভাই আমরা কি পরবর্তী লেভেলে যেতে পারবো? মনে হয় না, ছয় লেভেলে যেতে পারবো না। এখন আমাদের আরো সাতটা টোকেন লাগবে ছয় লেভেলে যেতে। ভাই রে ভাই আমরা এই যে এখন যে ডায়মন্ড গুলো আছে না, এই ডায়মন্ড গুলো একবারে বক্স কিনবো আর একবারে বক্স গুলো খুলবো, দেখি গেরি না কি করে। দিয়ে দাও একটু বেশি করে দিয়ে, ভাই দুইশো তেপ্পান্ন, ওই যে এভারেজ তিন করেই প্রায় আমাদেরকে দিল। তো যাই হোক, এখানে দেখি আমাদের ভাই ভাই আমাদের তো বিপদে ফেলে দিল এই মুহূর্তে। তো ভাই আমরা ফকির ভাই, আমরা ছয় লেভেলে যেতে পারলাম ভাই। আই রে কপাল ভাই, কিচ্ছু করার নেই, ছয় লেভেলে যেয়ে আমাদেরকে থেমে যেতে হবে। আমরা সাত লেভেলেও যেতে পারবো না, কারণ আপাতত আমরা গরিব ফকির মিসকিন হয়ে গেছি। তবে পরবর্তীতে যেহেতু ওই যে বললাম যে শুরুতে আমাদের আজকে টোটাল গানগুলো ম্যাক্স করার একটা চিন্তা ভাবনা নিয়েছিলাম, তবে গেরিনার ভাব ভালো না, আর ওইভাবে করে আমরা ম্যাক্সও করতে পারবো না, কিচ্ছু করার নেই, দুঃখিত গাইজ। আর হ্যাঁ, তোমরা যারা ইউআইডি কমেন্ট করেছিলে গিভওয়ের জন্য, তারা কে কে গিভওয়ে পেয়েছে অবশ্যই পরবর্তী ভিডিওতে কিন্তু দেখতে পারবা কে কে গিভওয়ে বিজয়ী হলো। আজকে ভাই মনটা খুশি করে ভিডিওটা শেষ করতে পারলাম না, কারণ আমরা গানটা সম্পূর্ণ ম্যাক্স করতে পারলাম না। তো যাই হোক, আমাদের সর্বোচ্চ তিনটা গান ম্যাক্স করতে বাকি আছে, তাও এইটা ধরো যে কাছাকাছি হয়ে গেলাম। কবে দেখবা যে দেখাই দিচ্ছি যে ভাই সবগুলো গান টান ম্যাক্স করে দিচ্ছি একটা ধান্দা পানি করে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।